বাংলাদেশ আর পাকিস্তান যুদ্ধে 30 লক্ষ মানুষ মারা গিয়েছিল এবং 2 লক্ষ মা বোনের ইজ্জত হরণ হয়েছিল। এটা সারা জীবন ধরে আমরা জেনে আসছি। কিন্তু ভাই, এই 2025 সালে এসে পিনাকি ভট্টাচার্য বলতেছে যে পাকিস্তান বাংলাদেশের মাত্র 2000 মানুষকে হত্যা করেছিল। কত? মাত্র 2000। আর আমরা জেনে আসছি কত? 30 লক্ষ। একটা যুদ্ধে 2000 মানুষ মারা যায়, আগে সাধারণভাবে কল্পনা করতে হবে, নিরপেক্ষভাবে কল্পনা করেন, একটা যুদ্ধে কি 2000 মানুষ মারা যায়? একটা যুদ্ধ হচ্ছে যেখানে মানুষ মানে যাকে পাচ্ছে তাকে গুলি করতেছে, তখন যে মানে মিলিটারি মিলিটারি যুদ্ধ করবে এরকম ঘটনা ঘটেনি। মানুষকে সিরিয়াল দিয়ে দাঁড় করিয়ে এরপরে সেই মানুষের উপরে গুলি করা হয়েছে। সেই যুদ্ধে নাকি 2000 মানুষ মারা যায়। এটা হচ্ছে পিনাকি ভট্টাচার্যের কথা। ভাই মানে কি বলবো বলেন, মানুষ পিনাকি ভট্টাচার্যকে বর্তমানে বাংলাদেশের মানুষ অনেকে ফলো করে, অনেকে তার ভিডিও দেখে, কারণ তিনি নাকি খুব ভালো ভালো কথা বলে। আমি জানি না উনি কোন ধরনের কথা বলে, রাজনীতি নিয়ে ওনার খুব মাথা ব্যথা। উনি একমাত্র রাজনীতিবিদ যার কথা শুনে বাংলাদেশের অনেক মানুষ, অনেক লাখ লাখ কোটি কোটি মানুষ লাফালাফি করে। আর সেই পিনাকি ভট্টাচার্যের মতো একজন রাজনৈতিক বিশেষজ্ঞ তিনি বলেছে মাত্র 2000 মানুষ মারা গেছে পাকিস্তানের হাতে বাংলাদেশের। সারা জীবন কি পড়লাম আর এখন কি শুনতেছি ভাই, এটা কতটুকু সত্যি? এটা হয়তোবা যারা আসলেই বুদ্ধিমান, যাদের মাথায় একটু বুদ্ধি আছে, তারা একটু হলেও বুঝে যে বর্তমানে পৃথিবী জুড়ে যুদ্ধ হচ্ছে। আগের যুদ্ধ আর এখনের যুদ্ধ কিন্তু আলাদা। আগের যুদ্ধ হতো ডাইরেক্ট বন্দুকে বন্দুকে লড়াই, আর এখনের যুদ্ধ তো মিসাইল গিয়ে পড়ে সেখান থেকে বাস্ট হয়ে যায়। আর আগের যে ভিডিও চিত্রগুলো আমরা দেখেছি, যেগুলো একেবারে অরিজিনাল ভিডিও, সেইগুলো তো দেখেছি মানুষ কিভাবে মরে মরে খাল দিয়ে ভেসে ভেসে বেড়াচ্ছে, মানুষের লাশ কিভাবে খাল দিয়ে ভেসে বেড়াচ্ছে, কীভাবে মানুষকে সারিবদ্ধ করে দাঁড়িয়ে এরপরে গুলি করা হয়েছে। আমাদের গ্রামে অনেকে মুক্তিযোদ্ধা ছিল, কমান্ডার ছিল, এরপরে আরও অনেক মুক্তিযোদ্ধাদের মুখ থেকে শোনা যে তারা নিজেরা দেখেছে কিভাবে মানুষকে দাঁড় করিয়ে হত্যা করা হয়েছে। সিরিয়াল দিয়ে দাঁড়ানো হয়েছে এবং এক পাশ থেকে তারা একসাথে গুলি করে তাদেরকে গর্তের ভিতর ফেলে দিয়েছে কিংবা নদীতে ফেলে দিয়েছে, খালে ফেলে দিয়েছে। আর এতদিন পরে এসে পিনাকি ভট্টাচার্য বলতেছে মাত্র 2000 মানুষ মারা গেছিল। কিছু বলার নাই। পিনাকি ভট্টাচার্য যে কী জন্য এই কথাটা বলছে, বা উনি কি যুদ্ধের সময় ছিল? উনি তো যুদ্ধের সময় জন্মগ্রহণ করে নাই, ওনার বাবা হয়তো করেছে। তো উনি কি করে এরকম একটা কথা বলতে? তাই এত বছর পরে এসে বুঝতাম যে উনি প্রতিনিয়ত এসব কথা বলতেছে, মেনে না যত বা আগে থেকে বলতেছে তা না, হঠাৎ করে এত বছর পরে এসে উনি গবেষণা করে পাইছে 2000 মানুষ মারা গেছে। যাক, পিনাকি ভট্টাচার্যকে নিয়ে আমার কিছু বলার নাই, যা বলার আপনারা বললেন, উনি কোন লেভেলের মানুষ আপনারা জানেন।